73 আয়াতান ওয়া আরবাউ রুকুআতিন। মক্কায় অবতীর্ণকৃত একটি সূরা আল জাসিয়া। জাসিয়া শব্দটি আরবি ভাষা, এর বঙ্গ অনুবাদ কি হবে? নতজানু হওয়া। এটা উচ্চ ভাষা, নিম্ন ভাষা একদম নিজেকে হেয় প্রতিপন্নতায় কারো দয়া অনুকম্পা চানোর নাম হচ্ছে আল জাসিয়া। মহতারাম আজিজ আর দোস্ত, মক্কায় অবতীর্ণকৃত সূরাগুলোর মধ্যে একটি উৎকৃষ্ট এবং উত্তমতম সূরা, যে সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত তিনটি অবস্থার বর্ণনা করেছেন। মুআজ্জাজ মুহতারাম, আমাদের মাথায় একটা প্রশ্ন প্রথম জাগুক, জাগ্রত হোক, সেটা কি? আমি আপনাদের স্মরণ করে রাখি, আমাদের এই পৃথিবীতে যতগুলো দেশ, যতগুলো কান্ট্রি আছে, যতগুলো কন্টিনেন্ট আছে, কেউ উন্নয়নশীল, কেউ উন্নতশীল, কেউ শক্তিমান, কেউ দুর্বল, কেউ আর্থিকভাবে প্রবল আর কেউ শক্তি সামর্থ্য, ডিজিটালিটি, অত্যাধুনিক টেকনোলজিতে তারা সিদ্ধহস্ত। পৃথিবীর সর্বস্তরের প্রান্তর যদি আমি আপনি চিন্তা ভাবনা করি, আজকের এই 2025 সালের জানুয়ারি মাসের আজকের এই তারিখে একটা জিনিস আমার ভাবনা চিন্তাতে আসবে, সেটা কি জানেন? যে পৃথিবীর এমন একটি দেশ, দেশটির নাম ক্যালিফোর্নিয়া, এমন একটি দেশ, দেশটির নাম আমেরিকা, এমন একটা দেশ, দেশটির নাম হচ্ছে ল্যাটিন জাম্বেরিয়া। যে দেশগুলো পৃথিবীর অন্যান্য দেশের চেয়ে অনেক ছোট, ক্ষুদ্র, অল্প সংখ্যক লোকের বসবাস, তাদের আয়তন ভৌগোলিক ম্যাপ অল্প, কিন্তু তারা তিনটে জিনিসের দিকের জন্য পৃথিবীর সবচেয়ে উন্নত শহরে আছে। বলে কি কি? এক নম্বর হচ্ছে এডুকেশন, যোগ্যতা, লেখাপড়া, ট্রেডিশনাল এডুকেশন। দুই নাম্বার মডার্ন টেকনোলজি। তিন নাম্বার প্রয়োগ বাস্তবায়ন, ইন্সপিরেশন অফ এক্সপিরিয়েন্স। এই তিনটে কারণের জন্য তারা বিশ্বের সারা পৃথিবীতে ছড়ি চালায়। যাকে ইচ্ছা হয় তাকে মারে, যাকে ইচ্ছা হয় তাকে ধরে, যাকে ইচ্ছা হয় তাকে শেষ করে। পেয়ারা আজিজ দোস্ত, এই তিনটে দেশের আমি একটি জিনিস নিয়ে আলোচনা করি এক মিনিট। টেকনোলজি, আমেরিকার এবং ক্যালিফোর্নিয়ার ডক্টর উইলনাস এভারেটস 2023 সালে একটি মন্তব্যতে বলেছিল যে আমরা এত শক্তিশালী, আমরা টেকনোলজিতে এত এগিয়ে গেছি, আমেরিকা, ক্যালিফোর্নিয়া, লিম্বোজিয়া, এই সমস্ত দেশ যেগুলো আমাদের আয়ত্তধীন আছে, যদি আমাদের দেশ থেকে 300 কিলোমিটার দূরে, আমাদের দেশ থেকে 300 কিলোমিটার দূরে একটা মাছি কিংবা একটা মশা যদি কোন রকমের কোন ভাইরাসকে, অসুখকে বহন করে নিয়ে আসে, আমরা 300 কিলোমিটার আমাদের দেশে ঢোকার আগে আমরা সেটাকে বুঝে নিই এবং সেখানেই তাকে শেষ করে দিই। মুআজ্জাজ সামিঈনে কেরাম, তারা নিজস্ব কুদরত, নিজস্ব ক্ষমতা, খোদার ক্ষমতার চেয়ে, আল্লাহর কুদরতের চেয়ে মানুষের সামনে বেশি প্রকাশ করতে চান। আর বলল, মুসলমান মুমিন, তোমরা যে আল্লাহর উপাসনা করো, ইবাদত করো, যে আল্লাহকে ভালোবাসো, যে আল্লাহ নিয়ে তোমরা কোরবানি হয়ে যাও, যে আল্লাহর জন্য তোমরা রক্ত দাও, যে নবীর জন্য তোমরা সব কোরবানি করে দাও, আমি বলছি, আমি তার থেকেও বেশি ক্ষমতাবান। নাউজুবিল্লাহ। বলে কেন? বলে আমার দেশে ঢোকার 300 কিলোমিটার আগে একটি মশা বা মাছি, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, সে যদি মুখে করে হোক, তার ডানাই করে হোক, একটু ভাইরাস বয়ে নিয়ে আসে, আমরা ধরে ফেলি, আমরা বুঝে ফেলি, আর 300 কিলোমিটার দূরত্বই তাকে আমরা সমুদ্রতে শেষ করে দিই, যাতে আমাদের দেশে না ঢুকতে পারে। সোনার চাঁদ বাবাজি, আল্লাহ ওয়ালা মুহাব্বতের মা জননী, 2024 সালের শেষ প্রারম্ভে 25 সালের শুভ উদ্বোধনে সে দেশে অগ্নিগিরি লাভার বিস্ফোট হল, দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করল, নানাবিধি নানা রকমের বন প্রকাশিত হল। পৃথিবীর জমিনের নিচে পর্যাপ্ত পরিমাণ গ্যাস এবং কার্বন ডাই অক্সাইডের বিভীষিকা হলো, বলে তার কারণে আগুন নির্গত হলো। কেউ কেউ বলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে একটি ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন, মানুষ যখন চারটে কাজ থেকে বিরত থাকবে, চারটে কাজ থেকে তারা নিজেকে উদাস বানিয়ে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এমন পাখি পাঠাবেন তাদের মুখের ঠোঁটেতে আগুন আসবে। কেউ কেউ মন্তব্য করল গাছে গাছে ঘর্ষণে আগুন হয়, আল্লাহ রাব্বুল আলামিন সে কুওয়াত দিয়েছে। সূরা ইয়াসিনে আছে, আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা ফাইযা আনতুম মিনহু তুকিদুন। একবার খুব জোরে বলুন তো আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য কে সৃষ্টি করি নাই, আবিষ্কার করি নাই এমন কিছু সবুজ গাছ, এমন কিছু সবুজ বৃক্ষ, যাহার ডাল হতে আমি আগুনের উল্কা বিন্দু সৃষ্টি করিয়াছি, যাহাতে তোমরা অগ্নি প্রজ্বলিত করতে থাকো। নানা বিধি, নানা মন্তব্য, নানা মানুষের নানা ক্রিয়াকল্পাই বাস্তবায়ন করলো। বিশ্ব মাঝারে কথাগুলো রাখা হলো, কিন্তু আল কোরআন বলছে না। আল কোরআনুল কারীম রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পৃথিবীর জমিনের উপরে আসমানের নিচে বসবাসকারী আপামর জনসাধারণকে রব্বুল আলামিন জানাইয়া দিলেন, ও বিশ্ববাসী শুনে নাও, আমি রব্বুল আলামিন বিশ্বের ওই মানুষদেরকে শান্তি দিয়ে, স্থিতিশীলতা দিয়ে, সমৃদ্ধতা দিয়ে, স্বচ্ছতা দিয়ে, দুনিয়াতে দেব,
ওয়াইফাইটা অন করবো, হটস্পট অন করে একবার। এখানে 4G আসছে এখানে।
হ্যাঁ স্যার, এখানে 4G রে।
কবরে দেব, আখিরাতে শান্তি দেব, যার মধ্যে চারটে গুণ হচ্ছে বিরাজমান।
হটস্পট অন করে একবার।
পৃথিবীর যতই শক্তিশালী হোক না কেন, যতই উন্নয়নশীল বা উন্নতশীল দেশ হোক না কেন, এসে লাগিয়ে দিয়েছে গাড়িটা, তো একটু দূরেই ফাঁকাতে ছোট্ট একটা স্টেজ করা আছে, এর থেকেও ছোট স্টেজ, মোটামুটি হাজার খানিক মানুষ বসে আছে। ঘড়িতে 1টা 10 বাজে, 1000 মানুষ বসে আছে সেখানে। নদীর ধার, গঙ্গার ধার,
বাপ্পাকে ফোন কর, আমরা চলে এসেছি।
কাকে?
ফাঁকা মাঠ, ফাঁকা ময়দান, একটা
বাপ্পা ফোন করছে আমাদের বাপ্পা।
মল্লিক।
হ্যাঁ, বলে আমরা এই সামনে দাঁড়িয়ে আছে।
ছোট্ট স্টেজ, সামিয়ানা টাঙানো নাই, কিচ্ছু নাই, একটা ছোট্ট স্টেজ। সেখানে 2 থেকে 3 জন অর্ধ নগ্ন বস্ত্র পরিয়া, অল্প ছোট ছোট কাপড় পরে 3 জন যুবতী মেয়ে নাচছে। আর তার নাচ দেখতে এসেছে 10 থেকে নিয়ে 70 বছরের মানুষ, হিন্দু, মুসলমান, বিভিন্ন জনজাতি, আহলে হাদিস, হানাফি, বেরেলি, দেওবন্দি সবাই এসেছে। একজন মানুষ যখন নৌকাটা আসলো, তার বয়স 70 কাছাকাছি তো বটেই, বেশ ভালো করে ঢাকা ঢোকো দিয়ে আছে, গামছা মাথায় দিয়ে আছে।
হ্যালো, আমরা চলে এসেছি।
আমরা পার হবো, নৌকাতে এসে চাপলো। আমার কৌতূহল জাগলো, একবার শুধাই, বাবা বাড়ি কোথায়?
হাবিব আমার কাছে আছে, আমরা পেছনে তুই কোথায় চলে এসেছিস?
বলে ওপারে। আপনার বয়স কত? বললে বাবা 70 তো বটেই।
আমরা চলে এসেছি।
তাহলে
টোটো
ও বললে ফোন করতে হবে।
আপনি কিছু মনে করেন না, হিন্দু না মুসলমান? তা আমাকে বলছে আমি আপনাদেরই সহজাতি, মুসলমান বলতে পারছি না, আমি আপনাদের সহজাতি।
বলে লাইভ করছে। আপনি কেন
তাও ভালো।
বসবেন? মোবাইলটা
টোটোটা
আপনি যে এত
দেবে
একবার এইদিকে ঢুকিয়ে দেবো বলতো, মেন রাস্তায় আছে, অসুবিধা হবে না তো?
ঠান্ডা, এত ঠান্ডা করছে, বলছে কি বলুন তো? বলে কি বলবো?
ওখানে গেলে না,
বলে আমি রাত্রিতে 8টা 9টায় বাড়িতে ভাত খেয়ে যদি শোই,
মেন রাস্তায় আছে তো।
দেখে আবার মোটামুটি দিয়ে যা।
ভোরবেলায় 3:30 4টে আমাদের আজান দেয়, যখন আজান দেওয়ার আগে পর্যন্ত আমার 4 বার পেচ্ছাপ লাগে, 4 বার আমাকে উঠতে হয় প্রস্রাব করতে।
একবার দেখে আসি
যা,
কিন্তু আজকে আমি বাড়ি থেকে খেয়ে দিয়ে 8:30টায় বেরিয়ে এসেছি,
কটা বাজলো কি জানি,
যদি হয় তা 8:30।
9টার সময় বসেছি, 1টা 20 পর্যন্ত বসে আছে, আমাকে পেশাব লাগেনি
জানো তো 9টার সময় যাওয়া হবে নাকি?
হ্যাঁ,
একবারও।
আপনি কি তার মানে বলতে চাচ্ছেন যে প্রত্যেকদিন এরকম ভাবে ড্যান্স হোক আপনি দেখাতে আপনার প্রস্রাবের রোগটা ভালো হয়ে যাবে? তা বললেন না, আমি বুঝতেই পারিনি। দেখেন আপনাদের সঙ্গে নখ আছে, আপনার পেশাবও লাগেনি, ঠান্ডাও লাগেনি, কেন বলুন তো? আমি বললাম এই সম্পর্কে ফজিলত তো আমার জানা নেই, তবে আজকে আপনি বললেন রাত্রিতে আমি ইয়াদ করে শোবো যে শয়তান কিছু ফজিলত বলে দিলে আপনি নাম্বার দেন, কাল ফোন করে বলে দেবো। তাহলে একটা সামাজিক ভাবে শরিয়াতিক ভাবে দুই দিক দিয়ে যেটা ঘৃণ্য জিনিস বলে তাতে তার প্রস্রাব লাগে না, শীত লাগে না, অসুবিধা হয় না। 9টা 20-তে বসেছি, 1টা 10-এ উঠছি, মাঝখানে আমি পেশাব করতে উঠি নাই, এত ভালো লাগছিল। আজকে দিনই মজলিস, আমাদের সেক্রেটারি সাহেব গোলাম আউলিয়া সাহেব বারবার বলছেন এই মজলিস মোবারক মজলিস, আজকের দিন মোবারক দিন। আল্লাহ রসুল বলেছেন সাইয়্যিদুল আইয়াম আল জুমআ, সমস্ত দিনের সর্দার হচ্ছে জুম্মার দিন। দিনই মজলিসে বসলে আল্লাহর অনেক অফুরন্ত রহমত পাওয়া যায়, আল্লাহ অনেক দয়া করেন। কিন্তু আমাদের